আজকের মোহনবাগান দিবস, আর মোহনবাগান দিবসে আজকের কিন্তু যারা মোহনবাগানকে একদম প্রকৃত মনে প্রাণে ভালোবাসে, তো তারা আজকে ফ্ল্যাগ লাগিয়েছে। এই দেখতেই পাচ্ছেন আরও কয়েকটা ফ্ল্যাগ লাগানো আর রয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। তবে এই মোহনবাগান দিবসে যারা আজকের উদ্যোগ নিয়ে কাকদ্বীপের এই চৌরাস্তার মোড়ে ফ্ল্যাগ লাগিয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা, কারণ এই দিবস তারা আজকের যেহেতু এই জায়গাটায় উদযাপন করছে, ঐতিহাসিক একটা দিন দেখলাম এখানে লেখাই আছে ঐতিহাসিক অমর একাদশ, অর্থাৎ গর্বের 29শে জুলাই আজকে তাদের কাছে। তবে এই জায়গা থেকে একটু ছবিটা দেখাই আপনাদেরকে। এই যে দাদা রয়েছেন, আরও অনেকে এই যে মোহনবাগানের যারা অ্যাকচুয়ালি মোহনবাগানকে ভালোবাসে, যে মোহনবাগান ফুটবলের জগতে যে মোহনবাগান, আর সেই মোহনবাগানের যে সমর্থকরা, তারা কিন্তু এই কাকদ্বীপে আজকের যেহেতু ফ্ল্যাগ হোস্টিং করেছে, আর তার পাশাপাশি দেখতে পাচ্ছি একটা ব্যানার লাগানো রয়েছে এবং মোহনবাগানের যে সমর্থক যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা। দাদা, মোহনবাগানকে তো আপনারা সত্যি মনে প্রাণে ভালোবাসেন, তার জার্সি একদম বুকে এই যে লোগো লাগিয়ে দিয়েছেন, এবং মোহনবাগানকে কতটা ভালোবাসেন?
জয় মোহনবাগান, জয় কাকদ্বীপ মেরিনার্স।
জয় মোহনবাগান। আমাদের মাতৃসম ক্লাব মোহনবাগান প্রতিষ্ঠিত হয়েছিল 1889 সালের 15ই আগস্ট। ঘটনাক্রমে সেটাই আমাদের পরবর্তীকালে প্রায় 60 বছর পরে সেই দিন আমাদের দেশ স্বাধীন হয়। আজকের 29 জুলাই এটা হচ্ছে স্বাধীনতা আন্দোলনের একটা পথিকৃৎ। খালি পায়ে ব্রিটিশদের বুট পরে পরা টিমের সঙ্গে খেলে আজকের দিনে আইএফএ শিল্ড জয় লাভ করেছিল এবং এই জয়ের পরে স্বাধীনতা আন্দোলন একটা অন্য রূপ ধারণ করেছিল। আজকের আমরা কাকদ্বীপ মেরিনার্স সেই দিনটা উদযাপন করছি মোহনবাগান দিবস উপলক্ষে।
মোহনবাগান ছিল, আছে, থাকবে। কাকদ্বীপ মেরিনার্স মানে মোহনবাগান, মোহনবাগান মানে কাকদ্বীপ মেরিনার্স। জয় মোহনবাগান।
আমরা খেলাকে ভালোবাসি, আর মোহনবাগান যে জায়গায় আছে, মোহনবাগান হচ্ছে ভারতের একমাত্র দল যেটা হচ্ছে জাতীয় দল, যে এই বছর 2025 সালে শিল্ড প্লাস হচ্ছে কাপ দুটোই আমরা পেয়েছি। এবং সর্বভারতীয় হিসাবে মোহনবাগানের যা ফ্যান আছে গোটা বিশ্বে ঘুরে এলেও হয়তো পাবেন না। টোটাল হয়তো শুধু ভারতবর্ষে নয়, আমেরিকা বলুন, লন্ডন বলুন, এতে বলুন, আমাদের সব জায়গায় হচ্ছে, ভারতবর্ষের বাইরেও হচ্ছে ফ্যান ছড়িয়ে আছে। তাই আমাদের এখানে কাকদ্বীপও আমরা কাকদ্বীপ মেরিনার্স, যেটা হচ্ছে মোহনবাগানের একটা অংশ, কাকদ্বীপ মেরিনার্স ফ্যান ক্লাব। আপনারা দেখেছেন মাস দুয়েক আগে আমরা বাসস্ট্যান্ডে একটা বিশাল একটা বড় প্রোগ্রাম করেছিলেন, সেখানে আমাদের প্রাক্তন সভাপতি টুডু বসু নিজে লাইভও রেখেছিলেন এবং আমাদের শুভেচ্ছা বার্তাও জানিয়েছিলেন। এবং পরবর্তীকালে আবার আমরা যখন আবার শিল্ড জিতবো বা আইএসএল খেলা শুরু হবে, তখন যত যাবে আমরা আবার ভালো জায়গায় পৌঁছবো এবং আবার ভালো প্রোগ্রাম করার চেষ্টা করব।
আজকের কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আজকের যদিও এই ঝড় বাদল বৃষ্টির মধ্যে আমরা সেরকম একটা প্রোগ্রাম করতে পারিনি, ছোট্ট একটা প্রোগ্রাম করি। পরবর্তীকালে এইটাকে নিয়ে আবার আমরা একটা প্রোগ্রাম করি, সেটা পরবর্তী।
কি নাম আপনার?
আমার নাম সুমন দাস।